নিরামিষ দিনে যারা পটল খেতে ভালো না বাসেন তারা মুগ ডাল ও পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সম্পূর্ণ ঘরোয়া একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, ভাই বোনের হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মুগ ডাল ও পটল দিয়ে মুগ পটল বা মুগেশ্বরী পটল। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম মুগ ডাল। আমার যতটা পরিমাণে লাগবে সেই পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে এটা কম বেশি করতে পারেন। আর নিয়েছি ছ পিস পটল। এখানে আমি পটলগুলোকে হালকা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের মাথার দিকটা হালকা করে একটু চিড়ে দেব দুই দিকে। এখানে পটলগুলো আমি সব গোটা গোটা রেখেছি। যদি খুব বেশি বড় পটল হয় চাইলে আপনারা মাঝখান থেকে দু টুকরো করে নিতে পারেন। মশলাটা যাতে ভালোভাবে ঢুকে যায় সেই জন্য আমি পটলগুলো দুই মাথা চিড়ে নিচ্ছি একটু। পটলগুলো দুই মাথা আমার চেরা হয়ে গেছে। এবার আমি পটলগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। তার জন্য একটা বোল নিয়ে নিলাম। এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ওয়ান ফোর চামচ লবণ। লবণ ও হলুদটা পটলে ভালোভাবে মাখিয়ে নেব। লবণ ও হলুদটা ভালোভাবে মাখানো হয়ে গেছে পটলে। এবার আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা রেখে দিলাম। পটলটা পাঁচ মিনিট ঢাকা থাক, ততক্ষণে আমি যে মুগ ডালটা নিয়েছি এটা হালকা ভেজে নেব। আগে থেকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি এই মুগ ডালটা দিয়ে দিলাম। এবার ডালটা হালকা ভেজে নেব। দু থেকে তিন মিনিট আমি এটা ভেজে নেব। দু থেকে তিন মিনিট আমি ডালটা ভেজে নিয়েছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে দেখুন, এবং হালকা একটা বাদামি রঙও চলে এসেছে। খুব বেশি ভাজলে কিন্তু এখানে ডালটা খেতে ভালো লাগবে না, সেজন্য আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নেব। এবার এই ডালে আমি দিয়ে দেব হাফ কাপ মতো জল। গরম ডালে জলটা দেওয়ার পর জলটা কিন্তু গরম হয়ে গেছে। এই গরম জলে আমি ডালটাকে ভিজিয়ে রাখবো। একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দিলাম, তাহলে ডালটা ফুলে যাবে, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ডালটা ভিজানো থাক, ততক্ষণে আমি দেখব পটলটা কি অবস্থায় আছে। পটলটার গা দিয়ে জল ছেড়েছে, নরমও হয়ে গেছে। এবার আমি পটলগুলো ভেজে নেব। পটল ভেজে নেওয়ার জন্য আমি তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে দেব।
পটলটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি আজকের রেসিপির একটা মশলা রেডি করে নেব। আজকের রেসিপির যে মশলাটা বানাবো তাতে প্রথমে নিয়ে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু জল। ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব সব। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দেখব পটলটা কি পর্যায়ে আছে। এদিকে পটলগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, দেখুন হালকা বাদামি রং হয়ে গেছে। পটলগুলো এদিক ওদিক উল্টে পাল্টে বেশ ভালোভাবেই ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। এবার কড়াই এই তেলে ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং এক চামচ গোটা জিরে। তেলের সাথে ফোড়নটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি, একটা ফ্লেভার বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ গ্রেট করা আদা। আদাটাও তেলের সাথে হালকা একটু ভেজে নেব। আদাটাও তেলে হালকা ভেজে নিয়েছি, কাঁচা ফ্লেভারটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা। মশলাটাও তেলের সাথে হালকা একটু কষিয়ে নেব। মশলাটা আমার হালকা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ডাল। ডালটা দেখুন কতটা জল টেনে নিয়েছে এবং ডালটা বেশ ফুলেও গেছে। এবার আমি এই ডালটা দিয়ে দেবো এর মধ্যে। সব মশলার সাথে ডালটাও কষিয়ে নেব। ডালে আমি আগে লবণ দিইনি, এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণটা দিয়ে ডালটা মিশিয়ে নেবো ভালোভাবে লবণের সাথে। ডালটা তেলে বেশ ভেজে নিয়েছি হালকা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য হিং। এটা যেহেতু নিরামিষ একটা রেসিপি, আর নিরামিষ রেসিপিতে একটু হিং ব্যবহার করলে, বিশেষ করে এই রেসিপিটাতে একটু হিং দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই ফ্লেভারটা একেবারে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। সব কিছুই তেলের সাথে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা পটলগুলো। পটলটা দিয়েও এর সাথে কষিয়ে নেবো একটু। পটল দিয়ে আমার সবকিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে এক বাটি দুধ। এখানে আমি পাউডার দুধটাকে লিকুইড করে নিয়েছি। দুধটা দিলে রেসিপির টেস্টটা আরো বেড়ে যায়। দুধটা দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। সবকিছু ভালোভাবেই আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু কাপ মতো জল। জলে ভালোভাবে সবকিছু মিশিয়ে নেব।
এবার আমি জলের আন্দাজে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে কম বেশি করতে পারে। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এটা পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, ডালটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। ডালটা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি একটা টিপে, এই দেখুন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কিন্তু এই ডালটা খুব বেশি ঘাটলে হবে না, এরকম গোটা গোটা থাকবে, অথচ আবার সিদ্ধও হয়ে যাবে, তবেই কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এই যে ডালটা দেখুন কত সুন্দর গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিনি। নিরামিষ এই পদটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। দিয়ে দেবো ওয়ান ফোর চামচ গরম মশলা পাউডার। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। এই ডালটার মধ্যে যেটুকু একটু জল আছে সেটাও আমি একটু শুকিয়ে নেব। ডালের জলটা কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। মুগেশ্বরী ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। নামানোর আগে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। এই নামানোর আগে ঘিটা দিলে এর ফ্লেভারটা এবং স্বাদটা দুটোই কিন্তু বেড়ে যায়। ঘিটা দিয়ে আমি হালকা ঢেকে দিলাম জাস্ট ফ্লেভারটা মেশার জন্য। এক মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এবার আমি এটা নামিয়ে নেব, গ্যাসটাকে অফ করে দিলাম।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।